আমাদের একেবারে ছেড়ে দিল, একেবারে চাকরি থেকে সাজা দিয়ে দিল। এটা যাবজ্জীবন নয়, এটা মৃত্যুদণ্ড। দুর্নীতি না করে চাকরি পেয়েছি, আলটিমেটলি সাজাটা তাদেরই হলো। দারুণ, এটার থেকে বলার কিছু নেই। এটা তো আমাদের কাছে মৃত্যুদণ্ডের সামিল। আমরা রাষ্ট্রপতির কাছে আমাদের এবং আমাদের পরিবারের সকলের স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাবো। দেখুন, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন একটা করা হয়েছে যে এই যে বেতনটা যেটা আমাদের হয়তো এই মানে বন্ধ হতে চলেছে, কারণ রায় তো বেরিয়ে গেছে, প্যানেল ক্যান্সেল। এখন যে যেটা চাওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে বেতনটা যেন আগামী শিক্ষাবর্ষ অবধি অথবা নেক্সট প্রসেস শুরু হওয়া অবধি এইটা যেন বজায় থাকে। আলটিমেটলি দেখুন, বেতনটা এক মাস, দু মাস, এক বছর বজায় তো রাখতে হবে, কিন্তু এটা এই কদিনের জন্য বজায় রাখতে হবে এটা তো নয়। আলটিমেট যে সুরাহা সেটা তো দরকার। আলটিমেট সুরাহা হচ্ছে যেভাবে আছি এইভাবে আমাদের চাকরিটা রিটায়ারমেন্ট অবধি রেখে দেওয়া। সেইটা কিভাবে হবে সেইটা ভাবতে হবে। কিছু দিনের জন্য স্বস্তি দিয়ে লাভ নেই।
মানে রাজ্য সরকারের এই যে পদক্ষেপ, এটা আপনারা তাহলে মানে সেভাবে ইতিবাচকভাবে দেখছেন না, সুরাহা মিলবে না।
না না, ইতিবাচকভাবে দেখছি না, আমরাও চাই যে বেতন বজায় থাকুক, সেটা ওনারা যেটু করেছেন এক বছর অবধি বজায় থাকুক, এক বছর অবধি থাকুক, আমরাও চাই। কিন্তু এই এক বছর একদিনের বেলায় সেদিন বলবে না তো নতুন নিয়োগের পরীক্ষায় বসতে হবে, সেদিন বলবেন না তো যে নতুন করে সাম্মানিক হিসাবে রাখা হবে, সেদিন বলবেন না তো যে নতুন পথ বাতলে দেওয়া হবে। এক বছর একদিনের বেলায় আমাদের চাকরিটা আমরা আবার সসম্মানে সেই একই জায়গায় ফিরে পাবো তো? এটা যদি নিশ্চিত হয়, এক বছর ধরে বেতনটা নিই, অসুবিধাটা কি?
রাজ্য সরকারের কি করা উচিত, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একদম তিনটে দাবি আমাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার। এক, যেটা নিয়ে জলঘোলা হয়েছে সেই মিরার ইমেজ, সেই মিরার ইমেজ কোথায় আছে সেটা বার করতে হবে, খুঁজে বার করতে হবে কোথায় আছে, পাব সেটা প্রডিউস করতে হবে সুপ্রিম কোর্টে, সিবিআইয়ের কাছে দিতে হবে, তদন্ত হোক ওটা। আমরা চাই যোগ্য আর অযোগ্য এর লিস্ট এসএসসি এটা পাবলিশ করবে সার্টিফাই করিয়ে, সেটা সংবাদপত্রে এবং নিজেদের ওয়েবসাইটে। এবং আমরা আর কোনো যোগ্যতার পরীক্ষা দেব না, কারণ যোগ্য আমরা, আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে আমরা অযোগ্য। আমাদের বিরুদ্ধে অভিযোগও নেই যে আমরা অযোগ্য, প্রমাণ তো পরের কথা। তাহলে আমরা অযোগ্য যখন অভিযোগ অভিযুক্তও নই, প্রমাণিতও নই, তাহলে আমাদের যোগ্যতার পরীক্ষা কেন দিতে হবে, এই প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক, তাহলে এখন রাস্তায় পথ দেখাবে নাকি?
অবশ্যই আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি যে স্কুলে আমরা যাব না, আমরা চরমতম আন্দোলনের দিকে অগ্রসর হব। কারণ আমরা দেখুন, আমরা এখানে আছি কোনো রাজনৈতিক দলের সমর্থক হিসেবে না, একটাই ফ্র্যাটার্নিটি আমাদের, আমরা যোগ্য চাকরিহারা, সবাই আছে এর মধ্যে, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সবার হয়ে আমরা পথে নামবো, একসঙ্গে পথে নামবো।
ঠিক।
আপনারা আন্দোলনের বলছেন, আর এক দল বলছেন তারা অভিজিৎ গাঙ্গুলির কাছে যাবেন। এটা হ্যাঁ, আমি বলছি এটা কি আপনাদের মধ্যে কোনো মানে একাধিক দল
দেখুন, এটা কোনো বিভাজন নয়, এটা কোনো বিভাজন নয়। বিভিন্ন সংগঠনের হয়ে পিটিশনাররা আছেন। কেউ যদি মনে করেন অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে যোগাযোগ করবেন, গুড স্টেপ। কেউ যদি মনে করেন শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করবেন, গুড স্টেপ। কেউ যদি মনে করেন শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবেন, গুড স্টেপ। আমাদের কথা একটাই, যত মানে পদাধিকারী আছেন, প্রাইম মিনিস্টার, বিরোধী দলনেতা, রাজ্যের মুখ্যমন্ত্রী বা আরও যারা আছেন, যারা আমাদেরকে সুপরামর্শ দিতে পারবেন, আমাদেরকে বাঁচার পথ দেখাতে পারবেন, সকলের কাছে আমরা যাব। এখানে কোনো ভেদাভেদ বলে কিছু নেই।
আপনারা কি রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন?
অবভিয়াসলি আমরা রাষ্ট্রপতিরও দ্বারস্থ হব। রাষ্ট্রপতির কাছে আমরা জানাবো যে আমাদের সঙ্গে এই ন্যায় বিচারটা পাইয়ে অবিচার করা হয়েছে, ন্যায় বিচার পাওয়া যায়নি এবং সেটার দায়িত্ব তো রাজ্য সরকারকে নিতে হবে। রাষ্ট্রপতির কাছে এই আবেদন রাখবো। এমনকি যদি আমরা দেখি যে এই সুরাহা পাওয়া যাচ্ছে না, আমরা ইমিডিয়েটলি, এটা তো আমাদের কাছে মৃত্যুদণ্ডের সামিল, আমরা রাষ্ট্রপতির কাছে আমাদের এবং আমাদের পরিবারের সকলের স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাবো। অযোগ্যদের সেরকম কোনো সাজা হয় না, কিন্তু আমরা যারা যোগ্য, আমরা যারা মানে কোনো রকম আপোষ না করে দুর্নীতি না করে চাকরি পেয়েছি, আলটিমেটলি সাজাটা তাদেরই হলো। দারুণ, এটার থেকে বলার কিছু নেই। মানে আমরা হলাম সাজাপ্রাপ্ত, আর যারা করালো, এই যাদের জন্য আজকে আমরা সাজাপ্রাপ্ত, আর যারা করলো তারা অতটা কিছু হলো না, আমরাই পড়ে গেলাম বিপাকে। এটা থেকে আর নতুন কি বলার আছে?
এখন কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, সুপার নিউমারি পোস্ট নিয়ে যা হয়েছে হয়েছে, ওটা নিয়ে তো আমাদের অত মাথা ব্যথা ছিলও না, আমাদের মাথা ব্যথা নেইও।
না, যেটা হচ্ছে এই যদি সিবিআই তদন্ত হতো এই বিষয়টা নিয়ে, তাহলে কি আপনাদের বিষয়টা স্পষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল?
না, একদমই নয়, কারণ এই সুপার নিউমারির পোস্টটা কিন্তু আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত নয়।
সুপারনিউমারি পোস্ট না, এই দুর্নীতির সঙ্গে কারা কারা যুক্ত এবং তারপর এই যে সিদ্ধান্ত, প্রথমে দুর্নীতি, তারপরে সুপার নিউমারি পোস্ট তৈরি করার সিদ্ধান্ত, এর তল খোঁজা যেত কি সিবিআই তদন্ত হলে?
মানে পদ তৈরি, কারা ওই পদে চাকরি পেয়ে।
দেখুন, সিবিআই তদন্ত অলরেডি হয়েছিল, নতুন করে যদি আবার হতো আর কি বেরোতো সেটা তো আমরা জানি না। যদি বেরোতো, আমরা যদি জানতে পারতাম কারা কারা জড়িত, অবশ্যই ভালো হতো। আর গতবারেও আমরা দেখেছি সিবিআই তদন্তের পরেই কিন্তু বাকিদেরকে জেলে পাঠানো হয়েছিল, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, এমনকি জেলে আছে, আবার তারা মানে ছাড়াও পেয়ে যাচ্ছে, আস্তে আস্তে জামিনও পেয়ে যাচ্ছে। তাহলে তারা এক বছর, দু বছর, তিন বছর থাকলো, জামিন পেয়ে গেল, আর আমরা কি হলাম, আমাদের আজকে সাজা দেওয়া হলো। তা আমাদের ক্ষেত্রেও কি এরম হবে যে আজকে সাজা দেওয়া হলো, দু বছর পর আমাদেরকে আবার চাকরিতে ফিরিয়ে দেওয়া হবে? এটা যদি হয় তাহলে এই দু বছর ধরে যে যেভাবে আমাদেরকে বজায় রাখা হোক ভলেন্টিয়ার সার্ভিস, যে এরকম কিছু, এরকম কি হয় কখনো সম্ভব যে তাদেরকে জামিনে ছাড়ে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মুক্তি দেওয়া হলো? এটা সারা জীবনের মুক্তি, এটা এমন নয় যে আবার জেলে নিয়ে যাবে। কিন্তু আমাদেরটা ভাবুন, আমাদের একেবারে ছেড়ে দিল, একেবারে চাকরি থেকে সাজা দিয়ে দিল। এটা যাবজ্জীবন নয়, এটা মৃত্যুদণ্ড। এটা যাবজ্জীবন নয়, এটা মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে আমাদেরকে। তাই দুই ধরনের বিচার হলো আমাদের সাথে, একটা ওখানে দেখলাম, একটা এখানে। সুপার নিউমারারি পোস্টের কি হলো, কি হবে, আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা একটাই, আমরা যারা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি আমাদের কোনো দোষ নেই, আমাদেরকে কোনো দোষে অভিযুক্ত করা হয়নি, দোষী প্রমাণিত তো দূরে থাক, আমাদেরকে ইমিডিয়েটলি মিরর ইমেজ বার করিয়ে এবং যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করিয়ে পাবলিশ করিয়ে, বা যে হার্ড ডিস্কগুলো পাওয়া গেছে তিনটে, সেই তিনটে হার্ড ডিস্কে যত ওএমআর আছে ডিজিটালাইজ সব কিছু পাবলিশ করা হোক, সমস্ত ওপেন করে দেওয়া হোক, সমস্ত সব কিছু, এত কিছু করে আমাদেরকে ন্যায্য ন্যায় পাইয়ে দেওয়া হোক সুপ্রিম কোর্টের মাধ্যমেই। কিন্তু সেটার দায়িত্ব কাদের? সেটার দায়িত্ব এই রাজ্য সরকারের। এই রাজ্য সরকার, এই এসএসসি, এই শিক্ষা দপ্তর, তারা এটা করুক, তাদের এটা বোঝা দরকার, আত্মসমালোচনা করা দরকার। এখানে কোনো রাজনৈতিক অভিসন্ধিত কারণ নেই, রাজনৈতিক কোনো হিংসা দেখবেন না এটার মধ্যে। বিরোধী দলগুলোও তো আপনাদের এই যে কারণে আজকে আমাদের এই অবস্থা, তারাও আমাদের নিয়ে খেলছে শুধু আপনার কারণেই। আপনারা এটা করতে পেরেছেন বলেই বিরোধী দলগুলো আজকে আমাদের নিয়ে খেলছে। তাহলে সবাই মিলে খেলবেন, আমরা নাচবো, এটা করবেন না। সবাই মিলে ভাবুন, আমাদেরকে এই রক্ষা করুন এই জায়গাটায়। আজকে তাদেরকে এটা বুঝতে হবে, আমরা কিন্তু কোনো পার্টি।